আচ্ছা, 2K means হচ্ছে আপনার লোক এটা 3 megapixel, 3 megapixel, 6 megapixel। অটো ট্র্যাকিংটা কাজ করবে এইভাবেই যে আপনার যদি একজন পার্সন হয় সে একজনকে ডিটেক্ট, সেটা হচ্ছে ফিক্সড ক্যামেরা। আর একটা ক্যামেরা আপনি 360 ডিগ্রি প্যানোরামিক, মানে 360 ডিগ্রি মোবাইল, মানে পেন্টিল হবে আর কি, ঘুরবে, উপরে নিচে করতে পারবে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং একমাত্র সকল সার্বভৌম শক্তির অধিকারী। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের আয়ান ইনফোটেক থেকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই, আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57, ইলেকট্রনিক্স সাইডের আর কি। আমাদের তো হচ্ছে বাইতুল মোকাররমের জুয়েলারি এবং হচ্ছে ইলেকট্রনিক্স দুইটা সাইড আছে। তো ইলেকট্রনিক্স সাইডের এটা হচ্ছে আমাদের একদম ফার্স্ট গলির ফার্স্ট শপ। আর আমাদের মার্কেটটা অনেক ঐতিহ্যবাহী মার্কেট। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ম্যাপ ধরেও আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি আসতে কষ্ট হয়, আশেপাশে যে কোনো একটা জায়গায় আসার পরে আমরা চেষ্টা করবো আপনাকে সেখান থেকে নিয়ে আসার জন্য। আর এছাড়া আপনারা ঘরে বসেও একদম 64 জেলার একদম ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে আপনাকে প্রথমে 500 কি 1000 টাকা, এটা আসলে প্রোডাক্টের অ্যামাউন্টের উপর আমরা একটা চার্জ নিয়ে থাকি, 500-1000 টাকা হাইয়েস্ট আর কি। তো সেটা আপনি আমাদেরকে অ্যাডভান্স করলে বাকি টাকাটা আমরা আপনাদেরকে কন্ডিশন করে প্রোডাক্টটা পাঠিয়ে দিব এবং হচ্ছে সেটা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে দেখে তারপরে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন। আর আজকের ভিডিওটা থাকছে টোটালি হচ্ছে আপনার লোকে ইজভিজ ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়ার। ইজভিজ হচ্ছে ওয়ার্ল্ডের মানে সারা পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ডের নাম্বার 1 মানে ওয়াইফাই ব্র্যান্ড, আর এটা কিন্তু হিকভিশনের একটা সাব ব্র্যান্ড। আর ইজভিজ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, আসলে আমার চেয়ে অনেক বড় বড় ইউটিউবার যারা আছেন বা টেক রিভিউয়ার যারা আছেন তারা কিন্তু ইউটিউব সম্বন্ধে অনেক ভালো ভালো রিভিউ দিয়ে থাকেন। তো আমরা আসলে যেহেতু আমাদের বিজনেস চ্যানেল, আমরা নর্মালি হচ্ছে আমাদের বিজনেস দিয়ে থাকি, মানে ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি, সেই হিসেবে আমরা চেষ্টা করি হচ্ছে আপনাদেরকে প্রাইস সহ এবং হচ্ছে এটার যে ফিচারগুলো আছে আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো সেই হিসেবে আজকে আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট অ্যাড হয়েছে আমাদের প্রোডাক্ট লাইন আপে। আমরা আপনাদেরকে চেষ্টা করবো সকল প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে এটার ফিচার সম্বন্ধে জানিয়ে দেওয়ার জন্য। আমরা সরাসরি এখন ভিডিওতে চলে যাব। ইজভিজের আমাদের ফার্স্ট একটা প্রোডাক্ট যেটা আমরা নতুনই আসছে আমাদের কাছে। আর প্রোডাক্টটা হচ্ছে আপনাদেরকে ডুয়েল লেন্স। হ্যাঁ, নর্মালি হচ্ছে আমরা অন্যান্য ব্র্যান্ডগুলো ডুয়েল লেন্সগুলো দেখেছি, তো হিকভিশন কিন্তু ইজভিজের কিন্তু প্রথমে আপনার হচ্ছে আমরা দেখাচ্ছি আর কি আমাদের চ্যানেলে ফার্স্ট আর কি ডুয়েল লেন্সের প্রোডাক্ট। আচ্ছা, ডুয়েল লেন্সের প্রোডাক্টের মধ্যে এটা কিন্তু 3K, sorry 2K। আচ্ছা, 2K means হচ্ছে আপনার লোক এটা 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল। অন্য কোম্পানিগুলো কিন্তু এটাকে 6 মেগাপিক্সেল বলে। হ্যাঁ, অন্য যে ব্র্যান্ডগুলো আছে তারা কিন্তু হচ্ছে দুই লেন্স মিলে কিন্তু 6 মেগাপিক্সেল। আমরাও কিন্তু এটাকে 6 মেগাপিক্সেল বলতে পারি। বাট আপনি যদি এটার যদি মডেল নাম্বার দিই, যেমন S9C, আপনি যদি এটা যদি গুগলে যদি করেন, সার্চ করেন, গুগল সার্চ ইঞ্জিনে যেয়ে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন হচ্ছে এটার এটা 3 মেগাপিক্সেল, এটাও 3 মেগাপিক্সেল, তো 3 3 6 মেগাপিক্সেল আমরা এটাও ধরতে পারি। যদি এক এক ব্র্যান্ডের এক এক রকম পলিসি। দেখেন কিন্তু এরা লিখেছে কি দেখেন, ডুয়েল 2K। আচ্ছা, ডুয়েল 2K মানে হচ্ছে দুইটাই 3 মেগাপিক্সেল। অন্য কোম্পানি কিন্তু দুইটাকে প্লাস করে একটা অ্যাডভান্টেজ নিতে চাচ্ছে আসলে 6 মেগাপিক্সেল। এটা একটা ভিন্ন আইওয়াস, আমি মনে করি এটা কাস্টমারদের সাথে একটা প্রতারণার সামিল আর কি, যেটা আমি এখন উপলব্ধি করলাম। আমি যেহেতু আগে এটা নিয়ে কাজ করি নাই, যেহেতু দেখেছি, যেহেতু এখন আমরা তো নর্মালি বিক্রি করি, আসলে আমরা কাস্টমার এখানে যেভাবে পাই আমরা সেভাবে বিক্রি করি, আপনাদেরকেও চেষ্টা করি সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে আমরা কি পাচ্ছি, প্যানারোমিক মেইন ভিউ হচ্ছে একটা, মানে হচ্ছে এটাতে আরেকটা হচ্ছে ঘুরবে হচ্ছে আপনার হলো গিয়ে টপ, মানে উপরের যেটা আছে সেটা হচ্ছে ফিক্সড ক্যামেরা, আর একটা ক্যামেরা আপনি 360 ডিগ্রি প্যানারোমিক, মানে 360 ডিগ্রি মোবাইল, মানে পেন্টিল হবে আর কি, ঘুরবে উপরে নিচে করতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হলো গিয়ে দেখেন এখানে স্মার্ট অটো ট্র্যাকিং কিন্তু এর মধ্যে আছে। হ্যাঁ, আপনি এটা চাইলে একটা ওই যে স্মার্ট অটো ট্র্যাকিং সম্বন্ধে কিন্তু আমরা কিন্তু পূর্বের ভিডিওতে গুলো বলেছি। দেখা যাচ্ছে আমাদেরকে অনেক কাস্টমার তারপরও মানে জিজ্ঞেস করে আর কি আসলে স্মার্ট অটো ট্র্যাকিংটা আসলে কিভাবে কাজ করবে। আমি আবার একটু স্পষ্ট করে বলি আপনাদেরকে, স্মার্ট অটো ট্র্যাকিংটা কাজ করবে এইভাবেই যে আপনার যদি একজন পার্সন হয় সে একজনকে ডিটেক্ট করবে। এখন সেখানে যদি দুইজন হয় আসলে সে কাকে ডিটেক্ট করবে? এটা তো একটা মানে আমি যদি বলি এটা রোবোটিকের মতো কাজ করবে, এআই ফিচার্স দেওয়া। তো এআই ফিচার্স আসলে দুইজন তিনজন যদি হয় সে আসলে কার দিকে যাবে? আমরাও যদি নর্মালি যদি সাপোজ আমি এখন ক্যামেরার দিকে কথা বলতেছি, এখন আমার এই ডান পাশ থেকে যদি কেউ যদি আমাকে যদি ডাক দেয় বা তার সাথে যদি আমাকে কথা বলতে হয়, তাহলে কিন্তু আমাকে কিন্তু এই দিক থেকে মুভমেন্টটা ঘুরিয়ে আমার কিন্তু এদিকে তার দিকে মনোযোগ দিতে হবে, তার মানে কিন্তু আমি এদিক থেকে কিছু দেখতে পাচ্ছি না। তো বিষয়টা এরকমই, যদি আমরা হচ্ছে মানে আমাদের মহান আল্লাহর সৃষ্টি করা সবচেয়ে মানে শ্রেষ্ঠ জীব আর কি, তো আমাদের যে মেধা বা আমাদের যে কৃত্রিম যে সরি আমাদের যে কি বলে বুদ্ধি আর কি, সেটার কাছে কিন্তু ক্যামেরা কিছুই না। তো সেই হিসাবে আমরা কিন্তু আসলে এই জিনিসটা সাধারণ বিষয়, আমরা নর্মালি দেখে থাকি যে আমাদেরকে অনেক কাস্টমাররা তারপরে ফোন করে ভাই আসলে সেটা অটো ট্র্যাকিং কাজ করবে কিনা। অটো ট্র্যাকিংটা কাজ করবে একজন ব্যক্তি যদি হয় সেটা খুব ভালো কাজ করবে। জি আচ্ছা, এরপরে দেখেন হচ্ছে one tap control for link view change, মানে আপনি চাইলে এটা ওই যে লিঙ্ক মানে এটা ভিউটাকে চেঞ্জ করে নিতে পারবেন বিভিন্ন সাইডে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হলো গিয়ে two patrol mode for auto security, এটার মধ্যে কিন্তু পেট্রোল মোডও দেওয়া আছে, আপনি চাইলে পেট্রোল মোডটা অপশন করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে এই ফিচারগুলো কিন্তু একদম এটার জন্য স্পেশালি ফিচার্স। হ্যাঁ, আচ্ছা, এছাড়া বাকি যে ফিচারগুলো আছে দেখেন, এটা হচ্ছে আপনার হলো গিয়ে যে টু ওয়ে টক, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে অটো মানে হচ্ছে ভেহিকেল এবং হচ্ছে হিউম্যান ট্র্যাকিং, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে অ্যাক্টিভ ডিফেন্স উইথ সাইরেন। এটা হচ্ছে আপনার হলো গিয়ে নর্মালি এই প্রোডাক্টগুলোর মধ্যে এই ফিচারগুলো থাকে সাধারণত। এটা হচ্ছে একদম ওয়েদার প্রুফ, একদম আউটডোরের জন্য ডিজাইন করা। দেখেন এখানে একদম বৃষ্টির পানির ফোঁটা দেওয়াই আছে, যেটা আপনার একদম আউটডোর ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার লোকের 2-way টক আছে, আর এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে। আপনি চাইলে একদম গুড়গুড়ে অন্ধকারে কিন্তু চাইলে লাইটটা বন্ধ করে রাখবেন, করে আপনি সাদা কালো করতে পারবেন এবং কালারও করতে পারবেন, দুই অপশন দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 8000 টাকা। হ্যাঁ, 8000 টাকা। আচ্ছা, সেম ফিচার্সের আমরা যদি ইনডোরে ব্যবহার করতে চাই তাহলে এই প্রোডাক্টটা নিতে পারি। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার দেখেন এখানে এটাও কিন্তু আপনার হচ্ছে 2K। হ্যাঁ, আচ্ছা, 2K plus মানে হচ্ছে এটা আপনার লোকে এটা হচ্ছে আপনার লোকে 4 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, 4 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল হচ্ছে আপনার লোকে আমরা এটাকে বলতে পারি হচ্ছে 8 মেগাপিক্সেল। আসলে কিন্তু এটা না, এটা হচ্ছে আপনার লোকে 4 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল, দুইটা লেন্স, দুইটা কিন্তু ভিন্ন আর কি। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু দেখেন বাকি যে ফিচারগুলো আছে, যে আপনার মোটরাইজ পেন্টিল, তারপর হচ্ছে আপনার লোকে petrol mode, night vision colour এবং নাইট ভিশন, সরি এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশনই দেওয়া আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন স্মার্ট কালার নাইট ভিশন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার লোকে 2-way calling with touch button আছে। এখানে কিন্তু একটা কল বাটন দেওয়া আছে, আমরা কিন্তু কালকে একটা প্রোডাক্ট দেখিয়েছিলাম, আমরা যাচ্ছি ওটার মধ্যে। এর মধ্যে আপনি চাইলে এই কল বাটনে চাপ দিলে এটা আপনার ফোনে যদি কানেক্ট করা থাকে আপনার ফোনে একটা কল যাবে এই প্রোডাক্ট থেকে, আপনারা চাইলে দুজন কথা বলতে পারবেন। জি, আচ্ছা, এটা কিন্তু ডুয়েল লেন্স, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার লোকে 5500 টাকা। আচ্ছা, এরপর আমাদের কিন্তু অনেক পপুলার, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, এবং এটা হচ্ছে আপনার লোকে যারা প্রবাসী আছেন আমাদের লাস্ট সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে আর কি, আদার যতগুলো ব্র্যান্ড আমরা বিক্রি করি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এই সিম সাপোর্টেড 4G ক্যামেরাটা। এটা হচ্ছে আমার 2 মেগাপিক্সেল, সরি অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে এটা কিন্তু 2 মেগাপিক্সেল, আর এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমরা পূর্বেও দিয়েছিলাম 5500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে মিনিমাম আর কি, এসবিজ এর সবচেয়ে মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি হচ্ছে আপনার 2350 টাকা। আচ্ছা, এটা হচ্ছে এইটা সেম মডেলটাই 2 মেগাপিক্সেলের, আর এটার প্রাইস হচ্ছে 4000 টাকা,
4 মেগাপিক্সেল ভাই।
সরি 4 মেগাপিক্সেল। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি, নর্মালি কিন্তু এই যে এখানে যে এইটার মধ্যে যে ফিচারগুলো দেখালাম, এটা কিন্তু এই সামনের যে ফিচারগুলো ছিল হচ্ছে এটার এডিশনাল ফিচার্স। বাকি যে ফিচারগুলো আছে এটা কিন্তু সব আপনি সেই 2350 টাকার যে প্রোডাক্ট সেটার মধ্যে যে ফিচার্স আছে আপনি যেটা নিচ্ছেন, বাকি সব ফিচার্সগুলো কিন্তু সেম। জি, আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন একটা মডেল। এটা হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু নাইট ভিশন সাদা কালো, হ্যাঁ, যেটা হচ্ছে 2350 টাকার প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, যেটা আমরা এটাকে দেখালাম এটাও কিন্তু 4 মেগাপিক্সেল 4000 টাকা প্রাইস, এটাও কিন্তু নাইট ভিশন সাদা কালো। আচ্ছা, এটা কিন্তু নাইট ভিশন সাদা কালো এবং কালার। দেখেন এখানে স্মার্ট কালার নাইট ভিশন, মানে হচ্ছে আপনি চাইলে এই যে দেখেন এখানে কিন্তু আয়ার এবং হচ্ছে আপনার হলো ফ্ল্যাশ লাইট দুইটাই দেওয়া আছে, তার মানে আপনি চাইলে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুইটাতেই এটাকে পরিবর্তন করে নিতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হলো গিয়ে হিউম্যান শেপ ডিটেক্ট করবে, মানে আপনার একদম মানুষের যে শেপটা আছে সেই শেপটা ডিটেক্ট করে দিচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমরা হচ্ছে রেখেছি হচ্ছে 2900 টাকা। আচ্ছা, যারা আউটডোরের জন্য ক্যামেরা চাচ্ছেন 2 মেগাপিক্সেলের, আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, অ্যাক্টিভ সাইরেন থাকবে, অটো ট্র্যাকিং থাকবে, সব ফিচার্স থাকবে এবং প্রাইসটা খুবই চমৎকার একটা প্রাইস, মাত্র 4700 টাকা, 4700 টাকা। জি। আচ্ছা, যারা মাছের ঘের বলেন, তারপর হচ্ছে একদম রিমোট এরিয়াতে জাস্ট হচ্ছে ওয়াইফাই আছে, অথবা আপনি সিম সাপোর্টেড একটা রাউটার ব্যবহার করে এটাকে আপনি চালিয়ে রাখতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে বড় যে পাওয়ারটা সেটা হচ্ছে এটার মধ্যে নিজস্ব একটা ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা, এটা চাইলে আপনি কিন্তু এক্সট্রা এটার সাথে একটা সোলার প্যানেল দেওয়া আছে, আপনি চাইলে ক্যামেরার সাথে সোলার প্যানেলটা অ্যাড করতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন, এখানে লেখা আছে 120 ডে ব্যাটারি লাইফ। আচ্ছা, ব্যাটারি লাইফ কিন্তু 120 দিন যে লেখছে, এখানে কিন্তু একটা কথা আছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। ওই ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে কিভাবে আছে। আপনার 10টা নোটিফিকেশন প্রতিদিন দিবে আপনাকে এবং 10 সেকেন্ড করে প্রতিবার রেকর্ড করবে, তার মানে হচ্ছে 10 10 100 সেকেন্ড। আচ্ছা, 100 সেকেন্ড রেকর্ড করলে সে 120 দিন পর্যন্ত এটা লাইফ সে দিতে পারবে। এখন আসলে অনেক আমাদের মতো যারা ব্যবসায়ী আছে তারা আসলে এটাকে বোঝায় 120 দিন পর্যন্ত। যদি আপনি লং টাইম মানে একদম কন্টিনিউ রেকর্ড করবেন, এটা কিন্তু মাত্র 8 থেকে 9 ঘন্টা রেকর্ড করতে পারবে। সরি, 8 থেকে 9 ঘন্টা রেকর্ড করতে পারবে, এর বেশি কিন্তু না। আচ্ছা, এরপরে যেটা প্রোডাক্ট আছে এটা আউটডোরের জন্য দুইটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার হচ্ছে একটা 3 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল। আচ্ছা, 3 মেগাপিক্সেলটার প্রাইস হচ্ছে আপনার লোকে 4800 টাকা, আর 2 মেগাপিক্সেল হচ্ছে 4300 টাকা। জি, আচ্ছা, এটা কিন্তু নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে এবং এটা একদম আউটডোরের জন্য, যারা আউটডোরের বুলেট ফিক্সড ক্যামেরা দিতে যাচ্ছেন যে একটা ক্যামেরা ই করবেন। আমাদের আজকের ভিডিওর টোটালটাই কিন্তু ছিল হচ্ছে যারা ডিভিআর, এনভিআর বা একটা বড় একটা ঝামেলা নিয়ে যেতে যাচ্ছেন না, জাস্ট একটা দুইটা ক্যামেরা দিয়ে আপনি আপনার টোটাল সলিউশন বা সার্ভিস পেতে যাচ্ছেন। যেমন আপনার বাসায় অনেক বাবা মা আছে, কর্মজীবী বাবা মা আছেন, তারা তাদের বাচ্চাটাকে বাসায় রেখে দেখা যাচ্ছেন তারা বাইরে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে একদম এই ক্যামেরাগুলো দিয়ে আপনি মনিটরিং করতে পারবেন আপনার। সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এই যে কল বাটন যে প্রোডাক্টটা আছে, হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের নতুন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিতে পারেন, হ্যাঁ। এবং এটা কিন্তু নাইট ভিশন কালার এবং সাদা কালো দুইটাই করা যায়। এই প্রোডাক্ট অনেক চমৎকার একটা প্রোডাক্ট। আর যাদের বাজেট ভালো আছে তারা ডুয়েল লেন্স নেবেন। তো যাদের সাধ্যমতো যেটা আছে সেটা নেবেন। আমাদের কাছে চেষ্টা করবো আমরা আপনাদেরকে সর্বোচ্চ বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য। আরেকটা বিষয় আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে ভিডিও তৈরি করতে গেলে আসলে আমরা তো আসলে বিজনেস ভিডিও তৈরি করি, আর হচ্ছে সারাদিন মানে আমরা দোকান আপনাদেরকে কাস্টমারদেরকে সাপোর্ট দিয়ে রাতের বেলা আসলে আমরা ভিডিও মেক করি। তো দেখা যাচ্ছে এর মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, ভুলভ্রান্তিগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটাকে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।